একটা মাত্র ভাই ছিল, আমার ভাই এখন মারা গেছে, কিন্তু যারা আমার ভাইকে খুন করছে ওরা কেন এখনো মাটির উপরে? আমি ওদের ফাঁসি চাই। আমি হয়তো বা এখন ছোট, আমি আমি শুধু বড় হব আমার ভাইয়ের হত্যাকারীদের প্রতিশোধ নেওয়ার জন্য। যারা আমার ভাইকে খুন করছে আমি ওদের ফাঁসি চাই। এখন তো আমি আর আমার ভাইকে ফিরে পাবো না। আমার কলেজার টুকরা ভাই আমাকে অনেক আদর করতো, আমাকে মাইলস্টোনে ভর্তি করাইছে, ও নিয়ে যাইতো, হোস্টেলে থাকি আমি, হোস্টেলে ও আমাকে দিয়ে আসতো নিয়ে আসতো। আমি তাকায় থাকতাম, এক সপ্তাহ পর পর আমি তাকায় থাকতাম কখন আমার ভাই আসবে। ভাই যাইতো, আমাকে ডাক দিত উপর থেকে, মিস তোমার ভাই আসছে। আমি আমি দৌড় দিয়ে নামতাম আমার ভাইকে দেখার জন্য। আমার ভাই মোটিভেট করতো, আর একটা বছর কষ্ট করে থাক, ওইখানে কি সবাই তো থাকে। আমি বলতাম আমি তো খেতে পারি না, সব খাবার কি দেয় আমি খেতে পারি না। আর একটা মাস থাক তুই, একটা বছর থাক, তুই কষ্ট কর, স্ট্রাগল কর, তুই তুই পারবি, আমি জানি। তুই অন্য বাজে কোনো কাজে, বাজে কোনো দিকে মন দিস না, শুধু পড়ালেখায় ফোকাস কর। আমি বলছি যে ভাইয়া হ্যাঁ, আমি আমি পড়ালেখায় ফোকাস দিচ্ছি।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
তুমি এখন আমার ভাই আমার ভাই যদি আমার বাসায় মারা যাইতো তাহলে আমার কোনো কষ্ট থাকতো না। আমার ভাইকে জঘন্যভাবে মারছে, আমার ভাই বুকে হাত দিয়া দম নেওয়ার চেষ্টা করছে, বাট আমার ভাই পারে নাই, দম ছাড়তে পারে নাই। অনেকেই ছিল, আমার ভাইয়ের ছবি তোলার সময় পাইছে, আমার ভাইকে বাঁচাইতে কেউ পারে নাই। আমার মা, আমি হোস্টেলে যেদিন থেকে আমি হোস্টেলে গেছি এমন কোনো রাত নেই যে আমার মা কান্না করে নাই। এখন যে আমার ভাই চলে গেছে, আমি জাস্ট হোস্টেলে থাকি, ও আমার রুমমেটরা যারা আছে ওরা ওদের আম্মু কোনো সময় দেখি নাই যে কান্না করতে, বাট আমার আম্মু কান্না করছে। এখন যে আমার ভাই চলে গেছে, আমার আম্মুকে সামলাবে কে? আমার যে জীবন ধ্বংস হয়ে গেছে আমার ভাইয়ের জন্য, আমার লেখাপড়া সবকিছু আমার ভাইয়ের জন্য আর আমার আব্বুর জন্য, আর আমার ভাইয়ের জন্য আমি এই পর্যন্ত আসছি। আর আমার আমার ভাইকে আমি কথা দিছি, আমার ভাইকে অনেক কথা বলার বাকি। আমার ভাই আমাকে বলছে তুই শুধু পড়ালেখা কর, পরে আমি দেখবো তোর কি। আমার একটা মাত্র ভাই ছিল, আমার ভাইকে যারা খুন করছে ওদের আমি ফাঁসি চাই, ওদেরকে যাতে ফাঁসি দেওয়া হয়। হোস্টেলে আমি সন্ধ্যাবেলা দুই পরীক্ষা এক্সাম শেষ, সবাই মাঠের মধ্যে খেলাধুলা করতেছে, আমাকে এক ফ্রেন্ড ডেকে নিছে, বলছে চল যা খেলা করে। আমি ঘুমাইছিলাম, আমি বলছি যে না আমি দোস্ত আমি একটু ঘুমাচ্ছি, পরে পরে যাব। বলে না তুই ছাড়া খেলা হবে না, একটু যা। সবাই মিলে একটু খেলাধুলা করলাম, হাসাহাসি করলাম, উপরে উঠলাম। সন্ধ্যাবেলা টিফিন দিছে, ব্রেড কলা দিছে টিফিন। আমার কেন জানি টিফিনও খাইতে ইচ্ছা করছে না, আমার ক্ষুধা নাই, খেলা করে আমি পানি খাইছি অনেকগুলা, বসছি। বসার পরে সবাই বলতেছে অনেক খেলা করলাম আজকে, অনেক ফ্রেশ লাগতাছে। হোস্টেলে এমনি হোস্টেলে অনেক খারাপ লাগে, কারণ ফ্যামিলি ছাড়া হোস্টেলে যারা থাকে তারা বোঝে। দেন পড়তে বসছি।